আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে Hm online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনারা এইচএসসি পাশে অ্যাপেক্সে চাকরির জন্য আবেদন করতে পারেন এবং সমস্ত ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। বাংলাদেশে একটি স্বনামধন্য কোম্পানি, যেখানে রয়েছে অ্যাপেক্স কোম্পানি। অ্যাপেক্সই এইচএসসি পাস করলেই আপনারা পেয়ে যাবেন প্রভিডেন্ট ফান্ড সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির নাম হোলসেল বিজনেস বিভাগ, সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তাই এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আবেদন করলেই আবেদন নেওয়া, আজকে আবেদন নেওয়া শুরু হয়েছে 9 জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 31শে জুলাই পর্যন্ত। এই ভিডিও পুরোপুরি দেখুন, না টেনে পুরোপুরি দেখুন এবং ভিডিও ডিসক্রিপশনে গিয়ে অ্যাপ্লাই করুন অ্যাপ্লাই লিঙ্কে। এবং Hm online technology র এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে ভিডিও আবেদন করার লিঙ্ক। তাই আর দেরি না করে আপনারা আবেদন প্রার্থীরা এখনই আবেদন প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং bdjobs.com লিখে ওখানে আবেদন করতে পারবেন। ভিতরে ঢুকে ক্রম ভিতরে গিয়ে প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও টিএ ডিএ বিল, বিমা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, আবার সুযোগ সুবিধা, যাতায়াতের ভাড়া, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরের উৎসব বোনাস সহ নীতিমালা, প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এক নজরে অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করা যাচ্ছে। প্রতিষ্ঠানের নাম অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরির ধরন সরকারি বেসরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে 9 জুলাই থেকে। পদ সংখ্যা নির্ধারিত নয়। চাকরি প্রকাশ করছে Hm online technology YouTube channel. আবেদন করতে হবে অনলাইনে এবং আবেদন শুরু 9 জুলাই, আবেদন শেষ 31শে জুলাই। আবেদন এই যে দেখুন অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন www.apexfootwearlimited.com। এবং আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে। প্রতিষ্ঠানের নাম অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম junior sales officer wholesale business. পদ সংখ্যা নির্ধারিত নয় এবং সমস্ত ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এই ভিডিওর মাধ্যমে সব কিছু জেনে থাকবেন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং সেলস বাজার প্রবণতা এবং তদারকিদের কার্যকলাপের উপর দৈনিক সাপ্তাহিক তৈরিতে দক্ষতা, তালিকা তৈরিতে দক্ষতা, কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। না থাকলে আবেদন করতে পারবেন আগ্রহীরা।
পদের প্রার্থীরা আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। আবেদন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। সুযোগ সুবিধা প্রভিডেন্ট ফান্ড, মোবাইল ভাতা এবং TA DA, mobile bill, বিমা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার, যাতায়াত ভাতা সুবিধা, প্রতি বছর বেতন বৃদ্ধি এবং বোনাসের সুবিধা এবং বছর দুটি উৎসব বোনাস। আবেদন যেভাবে করবেন, আবেদন প্রার্থীরা আবেদন করতে এই বিজ্ঞপ্তি পুরোপুরি দেখুন, ভিডিওটি পুরোপুরি দেখে আপনারা যেভাবে আবেদন করতে পারবেন তাই আপনার সামনে আবেদন করার জন্য আলোচনা করা হলো। তাই আর দেরি না করে আপনারা আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।